Four powered by Ruchi এই টুর্নামেন্টের লোগো উন্মোচনের এই প্রেস কনফারেন্সে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সবাইকে দেখে আমার বিশ্বাস, আমি নিশ্চিত যে মেয়েদের এই টুর্নামেন্ট এইবার বাংলাদেশের সব মানুষের আকর্ষণের কেন্দ্রে থাকবে। স্কয়ার টয়লেট্রিজের সাথে বা স্কয়ার গ্রুপের সাথে ক্রীড়াঙ্গনের সম্পর্ক অনেক পুরনো। আপনারা অনেকেই জানেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব অঞ্জন চৌধুরী পার্সোনালি কতটা ক্রীড়াপ্রেমী এবং তিনি কতভাবে এই ক্ষেত্রে পৃষ্ঠপোষকতা করে এসেছেন এবং তারই আগ্রহের কেন্দ্র থেকে আমাদের এই টুর্নামেন্টের সাথে সম্পৃক্ততা। আর আমি নিজে একজন মেয়ে হিসাবে এই টুর্নামেন্টের স্পন্সর হতে পেরে আমার পার্সোনালি খুব ভালো লাগছে। স্কয়ারের ব্র্যান্ড সেনোরা জানে পিরিয়ড মেয়েদের জন্য কোনো আনন্দদায়ক অনুভূতি না। এই পিরিয়ডের সময়টাকে আরেকটু স্বস্তিদায়ক করতে মেয়েদের পাশে থাকার জন্যই সেনোরা সবসময় কাজ করে। সেনোরা চায় মেয়েরা পিরিয়ডের সময় নিরাপদ অ্যান্টি ইনফেকশন স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করুক এবং কনফিডেন্সের সাথে তারা এগিয়ে যাক তাদের সকল কর্মক্ষেত্রে। এবং মেয়েরা ভালো করছে, সেটা আমাদের সবার জন্যই খুব আনন্দের ব্যাপার। মেয়েরা অন্য সব ক্ষেত্রের মতোই ক্রীড়াক্ষেত্রেও ভালো করছে, তারা ফুটবলে সাফল্য এনেছে এবং আমি নিশ্চিত তারা ক্রীড়াক্ষেত্রে এই ক্রীড়া ক্রিকেটেও সাফল্য আনবে এবার। পার্টিকুলারলি এই টুর্নামেন্ট আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি, আপনারা আমার থেকে ভালো করে জানেন যে এই টুর্নামেন্টে যদি আমরা তিনটা ম্যাচই জিততে পারি তাহলে বিশ্বকাপে ডিরেক্টলি কোয়ালিফাই করার জন্য আমরা অনেকটা দূরে এগিয়ে যাব। তাই আমি বিশ্বাস করি, আমরা প্রত্যাশা করি, শুভকামনা মেয়েদের জন্য। সেনোরার প্রোটেকশনে মেয়েরা এই টুর্নামেন্ট অনেকটা ভালো খেলবে। ধন্যবাদ BCB কে এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য। BCB র কর্মকর্তাগণ যারা আছেন বা যারা কাজ করছেন এই টুর্নামেন্ট ঘিরে, অন্যান্য স্পন্সরগণ এবং অবশ্যই আপনাদের সাংবাদিক ভাই বোন সবাইকে ধন্যবাদ। শুভকামনা এই টুর্নামেন্টের জন্য। ধন্যবাদ।
সম্পর্কে আমি দুই একটা কথা আপনাদের বলতে চাই। একটা ব্র্যান্ড হিসেবে আমরা বিশ্বাস করি রুচি একটা ইউথফুল এবং খুব এনার্জেটিক একটা ব্র্যান্ড, এবং আমরা সবসময় তারুণ্যের সঙ্গে আছি, তারুণ্যের সঙ্গে কাজ করছি, এবং আমরা শুধুমাত্র বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিয়েই শুধু মানুষকে একটা একটা মোমেন্ট ক্রিয়েট করছি তাই নয়, আমরা সবসময় চেষ্টা করেছি যে ইউথদের সঙ্গে যে টাচ পয়েন্টগুলি আছে সেখানে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট থাকার জন্য, এবং সেখানের আসলে এটা একটা কন্টিনিউয়েশন টু that process, যেখান থেকে আমরা আসলে রুচিকে ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট ভাবে দেখতে চাই, কারণ Cricket এখন বাংলাদেশের তারুণ্যের আকর্ষণের সবচাইতে বড় কেন্দ্রবিন্দু, এবং যেভাবে Cricket সারা দেশকে এক করে ফেলে, অন্য কোনো স্পোর্টসে আসলে আমরা সেই জায়গায় আসতে পারিনি।
এবং সেখানে রুচি একটা ইউনিসেক্স ব্র্যান্ড হিসেবে বিশ্বাস করে যে ছেলেদের পাশাপাশি মেয়েরাও এগিয়ে আসছে, মেয়েরাও সাফল্য নিয়ে আসছে। এবং আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা নিশ্চিত, তাদেরকে দেখে নিশ্চিতভাবে বলা যায় এবং আমরা বিশ্বাস করি এই আয়ারল্যান্ড ট্যুর অফ bangladesh যেটা হতে যাচ্ছে সেইটা নিশ্চিতভাবে সফল হবে। এবং যে উদ্দেশ্য নিয়ে আমরা অ্যাসোসিয়েশন তৈরি করার করার জন্য শুরু করেছি কাজ।
মাত্র শুরু হলো, সো যে কোনো ব্র্যান্ডই যে কোনো স্পন্সরশিপ করতে গেলে তারা এক্সপেক্ট করে যে এটার এগেনস্টে রেজাল্ট আসবে। সো সেরকম রেজাল্ট যদি আমরা পোটেনশিয়াল দেখি, আমরা ডেফিনেটলি পজিটিভলি ইভালুয়েট করবো। না, ডেফিনেটলি ফিরে যাওয়ার তো পয়েন্ট নাই। বাংলাদেশের যা কিছু ভালো, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু করতে হয় স্কয়ার গ্রুপ সেটা করতে চায় এবং এটাই স্কয়ার গ্রুপের কমিটমেন্ট। মেয়েদের Cricket নিয়ে আসলে শুধুমাত্র আমার পার্সোনালি ধারণা, টুর্নামেন্ট স্পন্সর করে যে আমরা এটাকে অনেক দূর নিয়ে যেতে পারবো সেটাই একমাত্র ধারণা রাখলে হবে না। আমার মনে হয় গ্রাসরুট লেভেল থেকে মেয়েদেরকে উঠিয়ে আনা, এনকারেজ করা, Cricket খেলতে বা ট্রেন করা, সেই জায়গাগুলোতেও কিন্তু কাজ করার স্কোপ আছে। মোস্ট প্রবাবলি আমরা সেই জায়গাগুলো নিয়েও ইন্টারেস্ট দেখাবো BCB র সাথে কাজ করার জন্য।